মানুষের মানুষ কেন প্রতিটি জীবে মানে জীব জীবেরই যে রং, রং না থাকলে মানুষ সৃষ্টি ভুলে যায়। আমরা সেই রঙকে নিয়ে সামনে নিয়ে মানুষ যখন ছোট জন্মগ্রহণ করে, যখন জন্মগ্রহণ করে তার তিন বছর চার বছর বয়স হয়, তখন কোনো জিনিস যখন আঁকে, যখন তার মনে চিন্তা ভাবনা হয়, দেখবেন সব কিছু ইজি বিজি করে আঁকে। তারপর থেকে তার জীবনে রং ধরা শুরু করে। প্রতিটি মানুষের যদি জীবনে রং না থাকে তার জীবনটার কোনো মূল্য নেই। আমরা সেই রঙের মাধ্যমে আমরা আমাদের মণ্ডপ সজ্জাটা তুলে ধরার চেষ্টা করেছি, এটাই আমাদের থিম।
কেমন একেবারে নবমীর দিন রাত যত বাড়ছে তত কিন্তু মানুষের ঢল নামছে, এটা কি উপরি পাওনা?
উপলি পাওনা তো অবশ্যই, এই পাওনাটা আপনারাই দেখাতে পারবেন। আমাদের দর্শক বন্ধু সহ যারা আরও বাইরে থেকে আসছে দর্শনার্থীরা, তাদেরকে আপনারাই বোঝাতে পারবেন যে এটা পাওনাটা কিসের। আমরা যে কারণে বিগত এক মাস ধরে পরিশ্রমটা করে আজ নবমীর দিনে এখানে দাঁড়িয়ে আছি, বিশ্বাস করুন আমরা পঞ্চমীর পর থেকে হয়তো মণ্ডপে প্রবেশ করতে পারি না। আমরা বারোয়ারির যে সদস্য, আমরা মণ্ডপে প্রবেশ করতে পারি না, আধ ঘন্টা সময় দিতে পারি না। আমাদের যে এক এক মাস যে পরিশ্রমটা চলে, ওটাই আমাদের পুজো, ওটাই আমাদের পাওনা।
যখন দুপুর বিকালে বৃষ্টি হচ্ছিল তখন কি মনটা একটু খারাপ ছিল?
দেখুন, মনটা খারাপ ছিল, কিন্তু তারপরেও আমরা ক্লাবে দাঁড়িয়ে বা ক্লাবে বসে দেখছিলাম, মানে ছাতা নিয়ে মানুষ তাও কিন্তু আমাদের মণ্ডপ দিকে এগিয়ে আসছিলো, মণ্ডপের মানে মণ্ডপ সজ্জা দেখার জন্য এবং আমাদের মায়ের প্রতিরূপ দেখার জন্য। আমাদের তাতে আমাদের মনটা কিন্তু ভরে যাচ্ছে যে আমরা যে বিগত এক মাসে পরিশ্রম করছি তাতে আমরা শান্তি।
মানে এক বছর আগে থেকে তো পরিকল্পনা, এটা এটা কত বছর আর সামনেবার কি?
অবশ্যই এক বছর আগে থেকে তো পরিকল্পনা করা আছে। এটা সাতাত্তর, এরপর সেভেন্টি এইট।
হ্যাঁ, এরপরে চিন্তা ভাবনা।
অবশ্যই আমরা চিন্তা করব যে আমাদের বিগ বাজেট যেমন পুজো ছড়াচ্ছে, এটাকে আরও আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম গৌতম পাসওয়ান।
যাচ্ছি, দাঁড়ান, ছবিটা করতে দেবেন তো?
পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে। কিচ্ছু করার নেই, আজকে প্রচুর লোক, কিচ্ছু করার নেই।
অঘটন ঘটলে তখন বুঝতে পারবে।